আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাশাপাশি তোমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের এই প্রশ্নের মান বন্টন এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাসটাও জানতে পারবে। প্রথমে আমরা একটু মান বন্টনটা দেখি। দেখো, বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর, এখানে এমসিকিউ থাকবে পনেরোটা, এক কথায় উত্তর থাকবে দশটা, মোট পঁচিশটা। এই এর জন্য পঁচিশ মার্ক এবং এটার জন্য তোমরা তিরিশ মিনিট সময় পাবা। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, দশটাই লিখতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক, অর্থাৎ বিশ মার্ক তোমরা এখানে পাবে। এরপর রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্ন তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, যদি পাঁচটা থাকে তার মধ্যে থেকে তিনটা লিখতে হবে, প্রতিটার জন্য পাঁচ মার্ক, মোট পনেরো মার্ক। এরপরে এখানে মানে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, হয়তোবা সাতটা প্রশ্ন থাকবে, তাহলে তার মধ্যে থেকে তোমাদেরকে পাঁচটা লিখতে হবে, প্রতিটার জন্য আট মার্ক, মোট চল্লিশ মার্ক। এ হচ্ছে একশো মার্ক, সময় পাবা তিন ঘন্টা। এরপরে দেখো এখানে রয়েছে তোমাদের সিলেবাস, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের সিলেবাস। দেখো কোন কোন অভিজ্ঞতাগুলো তোমাদের পড়তে হবে। বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয়, এরপর প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, সমাজ ও সম্পদের কথা। এই অভিজ্ঞতাগুলো কিন্তু তোমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে। দেন আমরা এবারে দেখব প্রশ্নটা। দেখো প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। দেখো এই যে এখান থেকে এই পর্যন্ত তোমরা শুধুমাত্র নাম্বারটা দিয়ে উত্তরটা লিখবা, তাহলেই হবে। এরপরে এক কথায় উত্তর দশটা থাকবে, এই দশটা প্রশ্নের উত্তরই করতে হবে এবং প্রতিটার জন্য এক এক করে মোট দশ মার্ক। আমি আগেই বলতেছি এই প্রশ্নগুলাই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে না, এটা জাস্ট নমুনা প্রশ্ন, এইভাবে দেওয়া হবে, তা আমি ভিডিওগুলো করতেছি। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দশটি এখানে থাকবে, দশটির উত্তর করতে হবে এবং প্রতিটার জন্য দুই মার্ক, অর্থাৎ বিশ মার্ক তোমরা এখানে পাবে। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন ক বিভাগ, এখানে তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। যদি পাঁচটা থাকে তাহলে তার মধ্যে থেকে তিনটার উত্তর করবা, আর যদি তিনটা থাকে তাহলে তিনটারই উত্তর তোমাদের করতে হবে এবং প্রতিটার জন্য পাঁচ মার্ক, ঠিক আছে? তাহলে তিনে পাঁচে পনেরো মার্ক তোমরা এখান থেকে পাবে। এরপর রচনামূলক প্রশ্ন খ বিভাগ, এখানে তোমাদেরকে কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সাতটা থাকে তার মধ্যে থেকে পাঁচটা এবং প্রতিটার জন্য আট মার্ক। কিভাবে দেওয়া হবে দেখো, এখানে মূলত একটা প্রথমে অনুচ্ছেদ থাকবে এবং সেই অনুচ্ছেদকে কেন্দ্র করে ক এবং খ দুইটা প্রশ্ন থাকবে, ক এর জন্য তিন মার্ক এবং খ এর জন্য পাঁচ মার্ক, ঠিক আছে? এভাবে মোট আট মার্ক তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো আশা করি তোমরা এখান থেকে পাঁচ সেট প্রশ্ন সুন্দরভাবে লিখতে পারবে। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা।